জাতিসংঘের মানদণ্ড অনুযায়ী প্রতি ১ লক্ষ মানুষের জন্য কমপক্ষে ২৩০ জন পুলিশ থাকা প্রয়োজন, কিন্তু আমাদের দেশে প্রতি লক্ষ মানুষের জন্য মাত্র 88, মানে ৮৮ জন পুলিশ রয়েছে। অর্থাৎ প্রতি ১১৩৩ জনের জন্য মাত্র একজন পুলিশ রয়েছে আমাদের দেশে। আমাদের দেশে কি আসলে পর্যাপ্ত পরিমাণ পুলিশ রয়েছে সে সম্পর্কে যদি জানতে চাই বা উত্তর হয়, আসলে আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণে পুলিশ সদস্য নাই। অর্থাৎ প্রতি ১১৩৩ জনের জন্য মাত্র একজন পুলিশ রয়েছে আমাদের দেশে। আমাদের দেশের মোট পুলিশ সংখ্যা প্রায় ২ লক্ষের কাছাকাছি। তবে ছোট শহর বা গ্রামের তুলনায় বড় শহরে বেশি পুলিশ সদস্য কাজ করে, ফলে গ্রাম বা ছোট শহরে এই ঘাটতি অনেক বেশি। আবার কিছু সংখ্যক গুরুত্বপূর্ণ ব্যক্তির নিরাপত্তার জন্য বিপুল পরিমাণ পুলিশকে দায়িত্ব পালন করতে হয়। অন্যদিকে প্রশাসনিক, ট্রাফিক ডিউটির জন্য কিন্তু প্রচুর পরিমাণ সদস্যকে নিয়োজিত থাকতে হয়। ফলে অপরাধ দমন, তা চিহ্নিতকরণ, সামগ্রিকভাবে আইন বিশৃঙ্খলা রক্ষা করা পর্যন্ত পর্যাপ্ত সংখ্যক পুলিশ কিন্তু পাওয়া যায় না।